কিছু মানুষ তো সুখে থাকতে পারে না। কেন বলো তো? আজকে ভিডিওটা এত রাতে করছি আর বলেই ফেলছি, বুঝেছ কি বলছি বলো তো? আমরা যেমন, আমরা মানুষ, আমি বলবো যে নিজের মধ্যে থাকতে ভালোবাসি, কারোর পেছনে না লাগা। হ্যাঁ, প্রতিবাদ করতে ভালোবাসি, একটু অসুবিধা হলে প্রতিবাদ করতে হবে না? প্রতিবাদ মানে লড়াই না, মুখে কিছু বলা, মানে এই জাস্ট কথা বলা। জোরে জোরে কথা বললে সেটা বাজে একটা মানুষ ধারণা করে যে আমাদের জোর গলায় কী বলছে। আবার মিউ মিউ করে বললে মানুষ মাথায় চেপে বসে। এইটা একটা ব্যাপার আছে পৃথিবীতে, পৃথিবীতে কিনা জানি না, আমার লাইফে। যাই হোক, আমার ভাগ্যটা খারাপ, খারাপ নয়, আমার ভাগ্য ভালো ছিল, কিন্তু এই আমার মা বাবা চলে যাওয়ার পর আমি দেখছি আমার ভাগ্যটা যেন বেশি করে খারাপ হতে চলেছে। তা হোক, এখন তো আমি যথেষ্ট বয়স্ক, তার জন্যে কী খারাপ কী ভালো সবই আমি অ্যাডাপ্ট করতে পারছি, অ্যাবজর্ব করছি নিজের মধ্যে। আমি সব কিছুকে অ্যাডপ্ট করে নিয়েছি, বুঝতে পেরেছো বন্ধুরা? তা যদি বলো দিদি বা কাকিমা বা মাসি বা মাসিমা, এই মানে যাই বলো, আমাকে যেভাবেই ডাকো, বেশিরভাগই সবাই দিদি আর বৌদি বলবে আমি জানি, আর পিসি মাসি বলতেই পারো, সেটা ব্যাপার না, অনেক ছোট ইউটিউবার আছে। আমি যে ইউটিউবারদের উদ্দেশ্যেই বলছি তা নয়, এই ভিডিওটা আমার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাই দেখবে, আর তার ফলে আমার পাশে কেউ থাকবে না, থাকার জন্য তো আমি ভিডিওটা করছি না। মনের যে একটা থাকে না আত্মপ্রকাশ, আমি এই ভিডিওর মাধ্যমে আত্মপ্রকাশ করছি, নিজেকে জাহিরও করছি না, কিচ্ছু না। কিছু দুঃখের কথা ভিডিওর মাধ্যমে সবাইকে শেয়ার করছি। দুঃখ বলতে সেরকম কিছু না, সমাজে থাকতে গেলে ঘাত প্রতিঘাত সব সমস্যাগুলো আসে, কিন্তু অনেকের আসে না। আমার আবার এই ঘাত প্রতিঘাত ভালো লাগে না। কিছু কিছু মানুষ না চুলকে ঘা করে, মানে কি কেউ নিজের মধ্যে থাক সেটা সে চায় না, মানে কেউ কেউ চায় না। পরনিন্দা পরচর্চা কিছু মানুষ করতে খুবই ভালোবাসে, আর যে চুপচাপ আছে, যে কোনো কিছু করছে না চুপচাপ, তাকে বেশি করে খোঁচাতে ভালো লাগে।
এই জিনিসগুলো আমার ভালো লাগে না। কেন করে কে জানে, কিছু মানুষ তারা বা কেন করে? তাদের খেয়ে দেয়ে কোনো কাজ নেই, পরনিন্দা ছাড়ার কাজ নেই। আমরা যেমন নিজেরা চারজনের মধ্যে নিজেদের কথাবার্তা এই নিয়ে এত ইনভলভ থাকি, পরের কথা বলার বা শোনারও সময় নেই, এইরকম হয়ে গেছে। আমি রকিকে দেখি দেখি কিছু কথা বলছি, রকি নামবে না, রকি তুমি নামবে না। ও টেবিলের ওপর বসে থাকে, কারণ নিচে না জ্যাকি থাকে, ও মায়ের মেঝেতে জ্যাকি শুয়ে থাকে। এখন জ্যাকি এসি ঘরে আছে, তাই জন্যে এখন জ্যাকি নেই এখানে। আর আমি এই যে রকিকে টেবিলে তুলে রাখি, একই ঘরে থাকি, কারণ এসি ঘরে জ্যাকি গরমে থাকে, শীতকালে এই ঘরে আমি এখানে ওর ম্যাট্রেস পেতে দিই, দিয়ে জ্যাকি সবসময় নিচে থাকতে ভালোবাসে, কারণ ও শুশু করে তো, আর এইটা টাইমলি শুশু করে। আর জ্যাকি শুশু এখন করে না, কিন্তু আমার যেন হ্যাঁ বেশ শীতকালে কিছুটা সময় বিছানায় তুলে নিতে হয় ওকে, আর কিছু সময় ওর ভাল লাগে না, ওই নিচে গিয়ে শীতকালেও নিচে শুয়ে পড়ে। আর যদি আমি চেপে ধরে বিছানায় শুয়ে রাখি, সারা রাত জেগে বসে থাকবে। যাই হোক, কিছু মানুষ না, তার মানে মানুষরা, কিছু মানুষরা, সব মানুষকে আমি বলছি না, কিন্তু আমি সব মানুষের উদ্দেশ্যে বলছি না, কিছু মানুষ পরকে খুঁচিয়ে কথা বলতে ভালো লাগে। সামনে এক পেছনে এক, সামনে তোমার সামনে দেখা হলে এমন ভাব দেখাবে তোমাকে কত ভালোবাসে, আর পিছন থেকে ছুরি মারবে, বা পিছন থেকে মানে কেউ কেউ মিছরির ছুরি দেখে বোঝাই যাবে না সে আত্মীয় হোক আর পর। এরকম জিনিসটা কেনই বা হয়? এখন তো শিক্ষিত সমাজ, এগুলো অশিক্ষিত মানুষ বলবো না, যারা লেখাপড়া শেখেনি তাদের মধ্যে এগুলো হয়, আমি জানি সেটা। কিন্তু শিক্ষিত মানুষ যারা কলেজ পড়ুয়া পড়েছে, যারা যারা শিক্ষিত, যারা ইংলিশ জানে, শিক্ষিত যারা, তারা কি করে পরের পিছনে কথা বলতে সময় পায় বা বলে? কেনই বা বলে তাও জানি না। তাদের বিশেষ করে মধ্যবয়সও এসে গেছে, কেন বলে? তা আমার ভিডিওটা দেখার পর মনে হয় অনেকেই এই পরনিন্দা পরচর্চাগুলো বন্ধ করবে। এই মাঝ বয়সের থেকে কেন, ছোট বয়স থেকেই ভগবানের সান্নিধ্যে যাওয়া ভালো। মানে ভগবানের মানে পুজো অর্চনা মাথার মধ্যে না করুক, সারাদিন পুজো অর্চনা না করুক, মডার্ন হয়েই থাকুক, ক্যাফেতে যাক, সব করুক, কিন্তু কিছু সময় যেন হ্যাঁ ঠাকুরের মধ্যে ঠাকুরকে চিন্তা করে, মানে বাড়ির কাজ করছে করছে। হ্যাঁ, আমি মনে করি ক্যাফেতে।